হলদিয়া মেচেদা জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত্যু দুই পুলিশকর্মীর। পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই পুলিশকর্মীর। মঙ্গলবার গভীর রাতে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরের মহিষাদল থানার গারুঘাটা এলাকায়। দুর্ঘটনার খবর পাওয়ার পরেই এলাকায় যান পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার গভীর রাতে হলদিয়া মেচেদা 116 নম্বর জাতীয় সড়কে মহিষাদল থানা এলাকার গারুঘাটার কাছে টহল দিচ্ছিল একটি টহলদারি পুলিশ ভ্যান গাড়ির মধ্যে ছিলেন মহিষাদল থানার মেজবাবু জয়ন্ত ঘোষাল সহ আরও দুই পুলিশ কর্মী। সেই সময় হলদিয়ার দিক থেকে তীব্র গতিতে আসা একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের ওই জিপটির পেছনে ধাক্কা মারে। গাড়িটি পড়ে যায় রাস্তার পাশে একটি জলাশয়ে। কয়েক সেকেন্ডের মধ্যেই দুর্ঘটনা ঘটে যাওয়ায় জিপের ভেতরে থাকা পুলিশ কর্মীরা বেরিয়ে আসারও সুযোগ পাননি। তাদেরকে উদ্ধার করে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপরেই জয়ন্ত ঘোষাল, যিনি মহিষাদল থানা সেকেন্ড অফিসার পদে কর্মরত ছিলেন, তাকে এবং এক কনস্টেবল হোসেন খানকে মৃত বলে ঘোষণা করা হয়। আহত আরও এক পুলিশ কর্মীর চিকিৎসা চলছে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.